স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার এই যে ফাইলটা একটু চেক করে সিগনেচার দিয়ে দিন।
কি ব্যাপার শ্রাবণ সাহেব, আপনি আমাদের এই কোম্পানিতে এক বছর ধরে চাকরি করতেছেন। আমি এক বছর ধরে লক্ষ্য করতেছি আপনি প্রত্যেকটা দিন এই একটা শার্ট একটা প্যান্ট এগুলো পরে অফিসে আসেন কেন? হ্যাঁ, আর যে বেল্টটা দেখে তো মনে হচ্ছে আপনি জীবনে প্রথমে একটা বেল্ট কিনছেন, ওইটা দিয়ে শেষ করে দেবেন জীবন। কি সমস্যা আপনার? কি ইয়ে মানে মানে বলতেছেন, বুঝতেছেন না কিছু? হ্যাঁ, আপনি প্রত্যেকটা দিন একটা শার্ট একটা প্যান্ট আর একটা বেল্ট পরে কেন অফিসে আসেন? হ্যাঁ, আপনি কি আনস্মার্ট নাকি? আপনার বাসায় কি আর পোশাক আশাক নাই? প্রত্যেকদিন কেন একই পোশাক পরে আসেন?
ইয়ে মানে আসলে স্যার।
কি আসলে আসলে বুঝতেছি না কিছু। শ্রাবণ সাহেব, আপনি আমাদের একটা কোম্পানিতে চাকরি করতেছেন, একটা ভালো পোস্টে চাকরি করতেছেন, ভালো স্যালারি পান, তারপরে কেন আপনার এই অবস্থা? হ্যাঁ, আপনার সমস্যা কি? আপনি প্রতিদিন একই পোশাক পরে কেন আসেন? আপনার বুঝতে হবে আপনি কোন পোস্টে চাকরি করতেছেন। আপনার একটা গেট আপ আছে। আপনি অন্যান্য এমপ্লয়ীদের দেখেন না ওনারা কিভাবে আসে, প্রতিদিন নতুন নতুন ড্রেস আপ করে আসে। আপনি কেন প্রতিদিন একটা পোশাক পরে আসেন? কি সমস্যা আপনার? কি ব্যাপার, আপনি কথা বলতেছেন না কেন? আমি আপনি কি জিজ্ঞেস করতেছি, আপনি কি কানে শুনতেছেন না নাকি?